আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ। সুপ্রিয় আলোর সন্ধানের দর্শক শ্রোতা, আশা করতেছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলে একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো একাধিক বিয়ে করা কি সুন্নাহ, একাধিক বিয়ের বিষয়ে ইসলাম কি বলে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করা হলো। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, একাধিক বিয়ে করা কি সুন্নাহ? এ প্রশ্নের জবাবে পূর্বে ঠিক করতে হবে, প্রথম বিয়ে করা কি সুন্নাহ? জিনা হারাম, এর বিপরীতে বিয়ে হালাল। কিন্তু ব্যক্তির অবস্থা ভেদে শরীয়তে এই হালাল বিয়েই নানা বিধানে বিভক্ত হয়ে যায়। এক, যে ব্যক্তি শারীরিকভাবে অক্ষম অথবা অসচ্ছল, স্ত্রীর ব্যয়ভার বহনে অক্ষম অথবা স্ত্রীর প্রতি জুলুম করা যার নিশ্চিত, এই ব্যক্তির বিয়ে করা হারাম। দুই, যে ব্যক্তি স্ত্রীর হক নষ্ট করার প্রবল ধারণা রয়েছে, তার পক্ষে বিয়ে করা মাকরুহে তাহরিমি। তিন, যে ব্যক্তি বিয়ে না করলে জিনায় লিপ্ত হয়ে যাওয়া নিশ্চিত, জিনার উপকরণ সুলভ হওয়ার কারণে সে ব্যক্তির বিয়ে করা ফরজ। অনুরূপভাবে যে ব্যক্তি বিয়ে না করলে সমকামিতা, হস্তমৈথুন বা গোপন গুনায় লিপ্ত হওয়া নিশ্চিত, তার জন্য বিয়ে করা ফরজ। চার, যে ব্যক্তি বিয়ে না করলে উপরোক্ত গুনাহগুলোতে পড়ে যাওয়া নিশ্চিত না হলেও প্রবল আশঙ্কা রয়েছে, তার জন্য বিয়ে করা ওয়াজিব। পাঁচ, যে ব্যক্তি বিয়ে না করলে উপরোক্ত চার দিকের কোনো দিকেই ঝুঁকি নেই, বরং তার অবস্থা ভারসাম্যপূর্ণ হয়। বিয়ে করলে না জুলুমের ভয় আছে, না শারীরিক অক্ষমতা আছে, বিয়ে না করলে না জিনার ভয় আছে, না গুনার আশঙ্কা আছে, এমন ব্যক্তির জন্য বিয়ে করা সুন্নাহ। কারণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন এবং বিয়ে করতে উৎসাহিত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে কোনো ঝুঁকির কারণে ছিল না, বরং তিনি সব গুনাহ ও তার ঝুঁকি থেকে পাক ছিলেন।
এক বিয়ে করার পরে যদি তার যৌন চাহিদা প্রবল থেকে যায়, যদ্দরুন তার জিনা, লাওয়াত, সমকামিতা বা কোনো গুনাহ হয়, লিপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে এবং সে সচ্ছল হয়, তার জন্য দ্বিতীয় বিয়ে ফরজ বা ওয়াজিব হবে। এক্ষেত্রে দ্বিতীয় তৃতীয় বিয়েতে প্রথম স্ত্রী বা তার সন্তানেরা বাধা দেওয়ার অধিকার রাখে না। যদি দ্বিতীয় বিয়ে করলে সেই স্ত্রী বা প্রথম স্ত্রীর হক আদায়ের অক্ষম হয় বা তাদের ভরণ পোষণে অক্ষম হয় এবং স্ত্রী সন্তানের প্রতি জোর জুলুমের আশঙ্কা করে, তার জন্য দ্বিতীয় ও তৃতীয় বিয়ে করা হারাম বা মাকরুহ বিবেচিত হবে। যদি উভয় ধারার কোনো ঝুঁকি না থাকে, তার জন্য দ্বিতীয় বিয়ে করা মুবাহ বা জায়েজ। যেহেতু এক বিয়ে করার দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণের সুন্নাহ আদায় হয়ে গেছে এবং তার প্রয়োজন পূরণ হয়ে গেছে, সেহেতু দ্বিতীয় বিয়ে করা তার জন্য সুন্নাহ থাকেনি, বরং মুবাহ বা জায়েজ পর্যায়েই থাকবে। বিয়ে করা না করা উভয়টাই সমান। সামগ্রিকভাবে প্রত্যেক মানব গোষ্ঠীর কিছু লোক বিয়ে করা এবং বংশ বিস্তার করা ফরজে কেফায়া। যখন কোনো দিকের কোনো ঝুঁকি না থাকে, একাধিক বিয়ে করা সুন্নাহ, এমন কথায় ফিকহের দৃষ্টিতে আপত্তি আছে। এর বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। ঝুঁকিমুক্ত সামর্থ্যবানদের জন্য দ্বিতীয় তৃতীয় বিয়ে করা সর্বোচ্চ জায়েজ, সুন্নাহ নয়। তবে এমন ব্যক্তির একাধিক বিয়েতে আপত্তি করা কিংবা তাকে তিরস্কার করা, তাকে নিয়ে হাসাহাসি করা নাজায়েজ ও হারাম। আল্লাহ তাআলা বলেন, সফল কাম ওইসব মুমিন যারা নিজেদের লজ্জাস্থান সংযত রাখে, তবে নিজেদের স্ত্রী ও দাসীদের ক্ষেত্রে নয়, এক্ষেত্রে তারা তিরস্কৃত হবে না। সূরা মুমিনুন। সুপ্রিয় দর্শক, অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা জানলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।